পলায়া দেয় কিন্তু মেয়া তাকে আদর করে বলে কিছুই তিনি বলতেন না কিছুদিন পরে বাচ্চারা মারা গেল এই বাচ্চারা মারা যাওয়ার পরে সব বলা তোরা পান করে মালেক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি তিনি অজ্ঞান হয়ে মানে গোমে অচেতন হয়ে পড়ে আছে এই অবস্থায় স্বপ্নে দেখে আল্লাহ তুই কিয়ামতের মাদান قائم হয়ে গেছে কিয়ামতের মাক قائم হয়ে গেল আর দেখে বিran পর একটা শাপ তাকে দৌড়ায় উনি চিৎকার দিয়ে দৌড়ায় কেউ সাহায্য করার জন্য আসে না ফড়াত করে একটা বুড়া লোকের সঙ্গে দেখা হলো তো সরো আপনি কি পারেন আমাকে একটু সাহায্য করতে আমাকে একটু সাহায্য করেন এই শাপটা আমাকে দৌড়ায় আমি বুঝতে পারছি না বুড়া লোকটা আর দেখো বাবা আমি এত দুর্বল তোমার এই সাপ সাহায্য করার মতো ক্ষমতা আমার গায়ে নাই আমি পারবো না তোমাকে সাহায্য করতে মালিক দিনার রহমতুল্লাহ বলেন ধরতে ধরতে আমি উঠলাম গিয়ে একটা পাহাড়ের টিলায় পাহাড়ের টিলায় যেই মাত্র উঠছি আর চিৎকার দিচ্ছি কান্নার আওয়াজে একটা সুন্দর বিল্লিন দেখা গেল ওই বিল্ডিং এর ভিতর থেকে আমার ওই মেয়েটা যেই মেয়েটা ছোট অবস্থায় মারা গিয়েছিল এই মেয়েটা বের হয়ে আসছে দৌড়ে এসে আমার কুলে উঠে গেছে আমার গলায় জলে ধরছে আব্বা আপনি এখানে কেমনে যে মাত্র আমার কুলে উঠলো এমনি টাকা দিকে সব দাদা গেছে সাবার অগ্রসর হয় না আমি দাঁত দিয়ে বললাম মাগো তুমি না মরে গেলা তুমি তো এমতে কাল করলা এখানে কুত্তি গা আসলা মেয়েটা ডাক দেখো আব্বা ওই যে বালাখানা ছোট ছোট বাচ্চা যারা মারা যায় এই অবস্থায় দুনিয়ার থেকে বিদায় যারা হয় তারা আল্লাহ রাব্বুল আমিন এই বালাখানার ভিতরে হজরত ইব্রাহিম আলী ইসলাতামের কাছে হাজির করে ইব্রাহিম আলী ইসলাম ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে খেলাধুলা করে আপনার আমি এই করার ভিতরে ছিলাম আপনার চিৎকার শুনে তোর থেকে বের করে আসলাম আর আব্বা আমি আপনাকে একটা কথা বলবো হাত বলেন এখনো কি সময় আসে নাই আর বাবাকে বলে আয়াতের অর্থ কল আলামিয়া এনি এখনো সময় আসে নাই নিল্লা আমানু যারা ইমান হয়েছো তোমাদের জন্য কি এখনো সময় আসে নাই এখনো কি কবল কত বলা হয় না এখনো কি আসল কত বলা হয় না কত সুদ খাইবা আর কত গোস খাইবা আর কত তুমি এই জিনার মধ্যে লিপ্ত থাকবা আর কত মদ খাইবা আর কত বাবা তারের মধ্যে লিপ্ত থাকবা এখনো কি কবরের কথা মনে হয় না আর কতদিন বাঁচবা তুমি কেমতের মাঠে কি আল্লাহ সামনে যাবা না এই কথা কি মনে হয় না আর আর কত বাগলামি করো না এখনো মদ থেকে মন চায় না কোনদিন দিন মরবা তা কি জানো এই অবস্থা যখন বাবা কেউ আজ করে বাবা যার জন্য রাখো তুই চলো অবস্থায় মারা গেলি এই কোরআন শরীফ তো তুই কোনদিন পড়াশ নাই এত সুন্দর কোরআন তালা তুই করতে শিখলে মেয়েটা দেখবে আব্বা আমাদেরকে প্রতিদিন এই বালাখানার ভিতরে আল্লাহর পায়াকাম্বর এবার এই মালিক ঈশ্বর সুন্দর করে আল্লাহর কোরআন পড়া

থাকো এখনো সময় আছে কবরের কথা মনে করে এখনো সময় আছে সংশোধন করো আমল সংশোধন করো যেই মাত্র এই কথা বলেছে এমনি তার গুম ভেঙে গেছে গুম থেকে জাগ্রত হয়ে দেখে এখনো সব অবরাতের রজনী শেষ হয় নাই গুতল করে দৌড় দিয়েছে মসজিদের ভিতরে ঢুইকা তাও করে আল্লাহর দরবারে এমন কান্দা কান্দ এই মত খুব শেষ পর্যন্ত আল্লাহর বিশ্ববিখ্যাত আল্লাহর বলি হয়ে গেছে

তুমি আমানতের খেয়ানত করতেছো আমি করলাম তোর ভাইয়ের রেখে দেওয়া আমানত দুই নম্বর হলো তোমার তো যে উদ্দেশ্য দেখা যায় যদি এই কাম করো কে মাঠে আল্লাহ সামনে জবাব দিতে হবে যা আল্লাহ হবে তোমার কি কে আমাদের মাঠে কত হয় হয় কারণে কথা মানে হয় না এখন সময় আছে তোমরা করো যেই মাত্র বলেছে এমনি তিনি এই অবস্থায় জাহান্নানের কথা মানে পেয়ে গেল হাত ছেড়ে দিয়ে তোমরা কর আল্লাহ আমি গুনাগার তোমার নাম গাফার আমি গুনাগার তোমার নাম গাফার এই কথা বলে ধরতে ধরতে পাহাড়ের ভিতরে গিয়ে শেষ দেয় তরে কান্দে। তো কান্দে আমাকে মা করে দাও আর জীবনে আমি কোনো দিন অন্যায় করবো না যোদ্ধার মহাদান থেকে ফিরে এসে দেখে বাড়িতে চালা বানাই কোথায় গেছে পাহাড়ে চলে গেছে পাহাড়ের ভিতরে গেলেন গিয়া দেখেন শেষ করে কান্দে চালা দরবারে মদিনের জল জীবনের গুণার জন্য আল্লাহর দরবারে মাপ আল্লাহ মাপ দিবেন এমন সময় চাল আবার ডাক দেওয়া কয় আমি বাড়িতে যাব না আমি যাব না যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে মাপ না দিবে তোরে যদি আমাকে বাড়ি নিতে হয় আমার তুই তাড়াতাড়ি সঙ্গে বেঁধে অনুমানিত গুলামের নাই টেনে টেনে নিয়ে যাও আর না হয় আল্লাহর কসম কে বলি এই চাহার জীবনে কোনদিন মদিনার লোককে দেখাবো না যেই মাত্রই কথা বলেছে তুমি বাধ্য হয়ে দুইটা হাত গাড়ের সঙ্গে বাঁধছে দেখে এই অবস্থায় টেনে টেনে নিয়ে যায় যখন টেনে টেনে নিয়ে যায় এমন সময় বাড়ির কাছে গিয়ে দেখ আমাকে নিয়ে তো আবু বকর সিদ্দিকের বাড়িতে আবু বকর সিদ্দিকের জিজ্ঞাসা করবো আমার মতো গুণাগার আল্লাহ রাব্বুল আলামিন মাপ দিবনি আবু বকর সিদ্দিক শুনে বলে সাইদ রে সাইদ বলে আল্লাহ তোকে মাপ দিবি কিনা আমি জানি না আমার বাড়িতে বের হয়ে যাও উনি রাস্তায় গিয়া কয় সাইদ রে আমাকে নিয়ে চলো ওমরের দরবারে ওমরকে জিজ্ঞাসা করবো আমার মতো না বলবান কি আল্লাহ রাব্বুল আলামিন মাপ দিবেন কিনা ওমর শুনে বলে ও সালাবা মাপ দাও না দাও আল্লাহর দরবার আমি জানি না তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও এখান থেকে বের হয়ে গেলো রাস্তায় ঘায় আমাকে নিয়ে চল আলির দরবারে আলিকে জিজ্ঞাসা করবো আমার ঘটনা প্রমাণকে মহান আল্লাহ রাবুল আলমিন মাপ দিবনি আলি সুইনা বললেন তোমাকে মাপ দিবি কি দিবে না আমি জানি না বের হয়ে যাও আমার বাড়ির থেকে এমনি রাস্তায় গিয়ে সাইড রায় আউ করে বিদায় করতে পারে আমার বিদায় করতে পারে আলি বিদায় করতে পারে আমার মনে হয় বায়ার সাগর রাহাতুল্লাহিন তার উম্মতকে বিদায় করবে না আমার এত করে ইচ্ছা ছিল রসুল শুনলে বদনামের কথা শুনলে সম পাবো এত করে ইচ্ছা ছিল সাহাবিদের মাধ্যমে সমস্যার সমাধান করা এখন দেখি সাহাবিরা সমস্যার

কসম খেয়ে বলি ততদিন পর্যন্ত রসুল খুশি না হবে রামাতুল্লিন তোমার প্রতি সন্তুষ্ট না হবে সাহাবিরা খুশি না হবে আমি আল্লাহর কসম খেয়ে বলি তোমার মতো পুরস্কার জীবনে কোনদিন আব্বা বলে স্বীকার করব না এবার কালার তো প্রভু টাকা দেখো আমার কন্যা পর্যন্ত আমাকে দিনে করে আমার মেয়েও আমাকে স্থান দেয় না টাকা দেয় না প্রভু আরো বক্করের দরবারে গিয়েছিলাম বিদায় করেছে অমরের দরবারে যেতে পেরেছি উমর বিদায় করেছে ও আলীর দরবারে যেতে পেরেছি আলী বিদায় করেছে রসরের দরবারে যেতে পেরেছি রসর বিদায় করেছে তোমার দরবারে হাতিয়ে দিলাম খুদা এবার তুমি বলো না তোমার এই গুণাগার বন্ধাকে তুমি অতিথি বিদায় করে দাও বলো না তোমার এই গুণাগার বান্দা কার দোয়ারে যাবে কার কাছে গিয়ে আশ্রয় যাবে এবার কান্দে হাত দৌড়ে পাহাড়ের দিকে আমার যেতে যেতে গাছের নিচে গিয়ে শেষ দেয় বলে আল্লাহর দরবারে কামলে যাহা কোন সইতে পারবো না কেমন মাঠে হাজার সইতে পারবো না গুনাগার যদি পুষনে পড়বো কে আগতের মাঠে আমার অবস্থা কি হবে এই মধ্যে কোন পক্ষ থেকে জিবরাইল হাজির হয়ে কাজ নদী গো এই মাকলুকুলের মালিক কি আপনি না আল্লাহ রসুল বলেন সমস্ত মাকলুকের মালিক আল্লাহ মখলুকের মালিক যদি আল্লাহ হয়ে থাকে তাহলে কেন বিদায় করে দিলে তাহলে আবার তাম জীবনের সমস্ত গুণা আল্লাহ রাফুল আলমিন মাফ করে দিয়েছে

ঠিকানা তোমাদের এই এলাকা সালারা নামে কোন লোক দেখছো নাকি কনা এই নামে কোন লোক নাই তবে আপনাদের লোকটা হই থাকি জাহান নামের আগুনের ভয়ে কান্দে পরকারের আদারের ভয়ে কান্দে এমন কোন লোকের সন্ধান তোমাদের কাছে জানা আছে তারা বলে না লোকটা দেখছি না তবে আমাকা এই পাহাড়ের ভিতরে গভীর রোদনীতে একটা লোক গুন গুন শুরে কান্দে তার কান্নার আওয়াজে আমাদের বস্তির লোকদের ঘুম ভেঙে যায় সে কান্দে আর কয় প্রভু পাখিরা ঘুমায়া গেছে হিংস প্রাণীরা জঙ্গলের ভিতরে ঘুমায় লোকেরা স্ত্রী সন্তান নিয়ে আড়াবে ঘুমা কিন্তু তোমার সালামে গুদামটা স্ত্রী ছেড়ে দিয়া সন্তান ছেড়ে দিয়া পাহাড়ের ভিতরে কান্দে তোমার কি মায়া লাগলো প্রমুখ দুনিয়াতে রেখেছি দুষ্টামি করলে ভাড়া কাঁট ধরে বাড়িতে বের করে দেয় আপনারও টাকা দেয় না ঠ্যাং ব্যাঙ্গে ফেলবে হুমকি দেয় গভীর তরিতে পিতরের দরজায় গিয়া মা মা বলে মাতার সন্তানের জন্য দরজা করে দিয়া দুইটা হাত বাড়াইয়া দিয়া কর সকলে তোকে বিদায় করলেও আমি মা তোকে বিদায় করতে পারি না হ্যাঁ প্রভু মা পারে না তার সন্তানকে বিদায় করতে শুনেছি তুমি নাকি রানা তুলি আলমীর কাছ থেকে শুনেছি তুমি নাকি তমস্ত মা বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু আমি গোনা গায়ে কাল্লা থেকে তোমার কি দয়া লাগে না আল্লাহ দেহ লাগে না করে যদি জ্বালাও আমি চলতে পারবো না আসলে মা যদি গোনা গাও বলে ডাক দাও আমি আল্লাহ ওহানী হয়ে যাব মেহেরবানি করে maaf করে দাও এমনি আওব কল সিদ্দিক বলেন ওমা মনাফাই লোকটা চালবাসার কেউ হবে না চলো যাই গবি নদীতে গিয়ে দেখে অন্ধকারে চিনা যায় না কোন কোন সুরে শেষ যায় করে কানদের এমনি দাও মদিনায় চল আল্লাহ রাবুল মদিনায় চল এমনি উনি সাদা থেকে ডাক বলে লোক দেখা যায় না কিন্তু আমাদের বুঝতে পেরেছি আপনি আবু বকর আবু বকর শুনেন আল্লাহ কসুন কেন বলে আপনার কথায় মদিনা যাবো না আপনি না আমাকে বিদায় করেছেন যতদিন আল্লাহ মুখে দিবে এই চারা মদিনার মুখ কে দেখাবো না এমনি উমর ডাক দেবেন মাথা উঠা তোর তার জীবনের গুণা মহান আল্লাহ মাফ করে দিয়েছে এমনি তিনি সাজদান থেকে মাথা উঠালেন উঠে বললেন আল্লাহ সত্যি রহমান রহিম কাপুর রহিম সকলে বিদায় করলেও তার পুনাকার বান্দাকে তিনি বিদায় করতে পারেন না রওনা দিয়েছেন মদিনার দিকে পাঁচজন সাহাবি হইছে হাতে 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 মদিনার বর্ডারে আসছে শুনে হজর বিলাল ফজরের আদান দেয় মসজিদে ঢুকছেন নামাজ শুরু হয়ে গেছে রসুল নামাজ আরম্ভ করে সুরায় তাকা সুর আরম্ভ করেছে আল্লাহ কোন তাকা এমনি শুনে পিকর একটা শব্দ হলো চিৎকার হলো এই চিৎকারে সাহাবিরা নামাজের মধ্যে কাপ কাঁদতে শুরু করেছে আবার যখন নাকি রসুল বললেন হাতটা হাতুর তুমুল আবার দেখা যায় বিকট চিৎকার সকল ইসলামতের মধ্যে কাঁদতে আরম্ভ করেছে এমন বিশ্রী আমার জীবনে কোনদিন শুনি আয় রসুল আমাদের সালাম পিরালেন সাহাবিরা রে এত বিশ্রী আমার কে করল তখন সাহাবিরা বলেন পিছনের দিকে তাকাইয়া সাহা বা তুলান সারি আপনার সাহাবি জমিনে পড়ে গড়াগড়ি করতেছে রসুল কাছে গেলেন কে হাতে কে নাই এমনি ডাক দেবে ও সালমান আমার সাল আমার মুখে পানি দেয় আর তাই পানি দে হুজুর প্রতিবাদ করতে পারে হযরত সালমান দাসী ফাঁস পরীক্ষা করে মুখে হাদিয়া কয় ওগো নবী আর পানি দিতে হবে না পানি দেওয়ার কোন প্রয়োজন নাই আপনার সারা আবাদ পৃথিবী থেকে চিরদিনের জলে বিদায় হয়ে গেছে রাসূল তখন দাঁড়ায় বলে ও আর খানা তার মেয়ে ধরে গে দশে বাবার লাশের উপরে আব্বা আমি অন্যায় করছি আমি বলছিলাম সাহাবেরা যদি খুশি না হয় রামার্তাহ আমি যদি খুশি না হয় তোমাকে আব্বা বলে স্বীকার করবো না তুমি তো তোমার ওয়াদা পূরণ করেছ রসুলকে খুশি করেছ রাম আর তুই খুশি করেছ সাহাবাই কেমন খুশি করেছ এমনকি আর কেমন হাকেমিন আল্লাহ আলামিন পর্যন্ত তোমার প্রতি রাজি খুশি হয়ে গেছে কিন্তু আমি যে আমার বাবা হারালাম আমি আর জীবনে কাকে আব্বা বলে ডাকবো ইয়েভাবে তার করল কান্না দেখে রসুল তার চোখের পানি সামনে রাখতে পারলেন না

আলহামদুলিল্লাহ এটা না শুন আর কত আর কতদিন কোন কবর যাবে নিশ্চয়তা এখনো সময় আছে এখনো গান বাজনা এখনো সময় আছে মদ জুয়া এবং समस्त সূদঘোষ বর্জন করে এই মাঝে তওবা করে আল্লাহর দরবারে রwandar এর জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে কিনা নাই আর দরকার আছে কিনা নাই মুসলমান আজকে तमाम যাবতীয় পাপাচারে মধ্যে লিপ্ত হয়ে গেছে আজকে তো समस्त বাবা তাআলা যেভাবে যে বাবের মধ্যে মুসলমান লিপ্ত নয় এই বাবাচারের মধ্যে লিপ্ত থাকার পর কেন আল্লাহ গজব দিয়ে ধ্বংস করেন না একমাত্র উন্মতি মোহাম্মদের খাতিরে আল্লাহ এখনো মারতেছেন না আর না হয় আমরা যে সমস্ত বাবাচারে আছি এইগুলাতে আল্লাহ কোন দিন আমাদেরকে মেরে ফেলতো আল্লাহ বলেন তুবু ই আল্লাহি তাও বাতান না সুহা তোমরা ফিরে আসো আর তোমাদের আল্লাহর দিকে তাও বাতান না সুহা খাঁটি ভাবে খালি পরে ফিরে আসো পুরস্কারটা কি আসা আলাপ বুকুম আই মুকাবে আমি কোন তোমাদের জীবনের সমস্ত গুণামিটায় দেওয়া হবে